বছরের প্রথমেই পরিণীতা ধারাবাহিকের দর্শকদের সামনে একের পর এক খারাপ খবর সামনে আসছে। একদিকে ধারাবাহিকের টিআরপি বাড়ানোর জন্য ট্র্যাজেডি আনছে, তেমনি অন্যদিকে একের পর এক বড় পরিবর্তন বদলে দিচ্ছে ধারাবাহিকের ভাগ্য। সম্প্রতি ধারাবাহিকে গোপাল চরিত্র অভিনেতা দ্রোণ মুখার্জি বিদায় নিয়েছেন। তার চলে যাওয়াতে অনেকটাই ফিকে হয়েছে পরিণীতা। এবার টেলিপাড়াতে শোনা যাচ্ছে, মাঝপথে ধারাবাহিকটি ছেড়ে দিয়ে এক জনপ্রিয় ধারাবাহিকে নায়ক হচ্ছেন এই অভিনেতা। টেলিপাড়ার চর্চা, রিয়াজ নস্কর অর্থাৎ ধারাবাহিকে যাকে মল্লার চরিত্রে দেখা যাচ্ছে, তিনি নাকি খুব শীঘ্রই ধারাবাহিকটি ছেড়ে দিচ্ছেন। এখনও অভিনেতার থেকে কিছু জানা যায়নি। শোনা যাচ্ছে জি বাংলার অন্যতম ধারাবাহিক তুই আমার হিরো ধারাবাহিকে নতুন অধ্যায়ে নায়ক রূপে আসতে পারে অভিনেতা। তাহলে কি মল্লার চরিত্রে মুখের বদল হবে? গোপালের মতো চরিত্রে অবসর না ঘটিয়ে চরিত্রের মুখবদল হবে শোনা যাচ্ছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ধারাবাহিকে।